Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বাইরে হচ্ছে বৃষ্টি আর তার সঙ্গে এক কাপ গরম গরম চা। আজকের দিনটা এইভাবেই শুরু হলো। সকালে উঠে দেখলাম বৃষ্টিটা একটু কম আছে, তাই ছেলেদেরকে স্কুলে পাঠানোর জন্য একদম টিফিন রেডি করে ফেলেছিলাম। কিন্তু তারপর থেকে এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, ওদের পাপা বলল থাক আজকে আর স্কুলে যেতে হবে না। তাই টিফিন রেডি করে এখানে রেখে দিলাম, ওদেরকেও ডাকলাম না, ওরা উঠে ওদের সময় মতন টিফিনটা খেয়ে নিতে পারবে। কি আর করা যাবে, বৃষ্টির সময় প্রত্যেক দিনই স্কুলে গেছে, কিন্তু আজকের বৃষ্টির পরিমাণটা অনেকটা বেশি, তাই আর আজকে স্কুলে পাঠালাম না। ওরা তো ঘুমাচ্ছে, আমি আর কি করব। ভাবলাম গতকালকে শাক নিয়ে এসেছিল, কলমি শাক, সেই শাকগুলোই এখন ঠিকঠাক করে বেছে রেখে দিই, তাহলে আমার একটু কাজ এগিয়েই যাবে। সেই জন্য সকাল সকাল বসে পড়লাম শাকটা নিয়ে। কিন্তু এত বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু এই শাকটা রান্না করা হয়নি। কি রান্না করেছিলাম সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি। সবাই ঘুমাচ্ছে, বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে তাই ভাবলাম যে এই কাজগুলো, হাতের কাজগুলো এগিয়ে রাখি, তাহলে আমারই তো সুবিধা। আর বাইরের তো আজকে আর কোনো কাজ নেই, তাই ঘরে বসেই টুকটাক করে সমস্ত কাজ করে নিচ্ছি। আজকে বাইরে বৃষ্টির সঙ্গে হচ্ছে ঝোড়ো হাওয়া, প্রচণ্ড ঝোড়ো হাওয়া হচ্ছে, আর হাওয়াটা ভীষণ ঠান্ডা। রায়ন তো উঠে পড়েছে, হাতে ব্রাশ নিয়ে এখানে বসে আছে। রিজু এখনও ওঠেনি, ওকে ডাকবো। ও তো এখানে বসে আছে চুপচাপ। ওর মুডটা একটু ভালো হোক, আসলে ঘুম থেকে উঠলে সকলেরই মুডটা একটু অন্যরকম থাকে। এবার দেখো আজকে আর তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করিনি, একেবারে খাওয়ার জন্য প্রস্তুত। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরের মধ্যে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা আর তার সঙ্গে পাঁপড় ভাজা। একদম বর্ষার দিনে একটা পারফেক্ট লাঞ্চ, সেটাই করেছি। ওই জন্যে আজকে আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করলাম না, রান্না বান্না পুরো এই পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এক কাপ চা আর এই যে নিমকি নিয়ে এখন খাবো, তারপরে ছেলেদেরকে পড়াবো। এরপর থেকে কিন্তু আর কোনো রকম ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আবারও ছেলেদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে এখন বাজে ওই 7:20 মতো। ছেলেদের রেডি করে দিয়েছি। আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে।
ওরা তো স্কুলে যাচ্ছে, বর্ষাকালে যদি প্রত্যেক দিন বৃষ্টির জন্য স্কুলে না পাঠাই সেটা তো হয় না। বর্ষা মানে তো প্রত্যেক দিনই বৃষ্টি হবে, কিন্তু স্কুল তো বন্ধ করলে চলবে না। সামনে আবার আসছে ওদের পরীক্ষা, তাই স্কুলে পাঠিয়ে দিলাম। ওরা তো স্কুলে চলে গেল। আর চারিদিকটা দেখো, বৃষ্টি হওয়াতে গাছের পাতাগুলো যেন একদম সবুজ হয়ে গেছে, মানে যত ধুলো কণা ছিল সব কিছু পরিষ্কার হয়ে গেছে, সবুজে ভরে উঠেছে চারিদিকটা। এই কদিন বৃষ্টির জন্য বাইরে নামতে পারিনি, তাই কোনো গাছপালাগুলো ভালো করে দেখতে পেলাম না। আজকে এসে দেখছি গোলাপ গাছে প্রচুর গোলাপ ফুটেছে, কিন্তু গোলাপ গাছের কোনো না তেজ নেই। ভাবছি এবারে বর্ষায় ডালগুলো সব কেটেই দিতে হবে। এই তো সবে বর্ষা শুরু, এখনও অনেকটা সময় আছে, ডালগুলো কেটে দেব। দেখো ছোট ছোট অনেক গোলাপ ফুল ফুটেছে। আর এই গাছটাতে না দু রকমের ফুল ফোটে, হলুদ আর কমলা। চলো এবার ঘরের দিকে যাই। ঘরের বিছানাগুলো তো তোলা হয়নি, আর যেহেতু গাড়ি করে স্কুলে গেছে তাই স্কুটিটা এখনও ঘরের মধ্যেই আছে। আর বাইরে তো টিপটাপ করে বৃষ্টি পড়ছে, তাই গাড়িটা আর বের করা হয়নি। এইদিকে দেখো আমার ঘরের অবস্থাটা কি হয়ে আছে। প্রত্যেক দিন তো তোমাদের একটা গোছানো ভিডিও নিয়ে আসি, এইগুলো আর দেখানো হয় না, কিন্তু প্রত্যেক দিনই সকালবেলা উঠে দেখব চারিদিকে সমস্ত জিনিস ছড়ানো ছেটানো আছে, সেগুলো গুছিয়ে আবার পরিপাটি করতে হবে। সব কিছু পড়ে থাকে, এগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, কারণ যখনই দেখো যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও। যাই হোক, এদিকের বিছানাও পড়ে আছে, এগুলো সব আমাকে একে একে এখন গোছাতে হবে। আসলে কি বলতো, এক একদিন মনে হয় যে সব কিছু গুছিয়ে শুই, সেটা করিও, হয়তো এক একদিন সময় পেলে এনার্জি থাকলে রাত্রেবেলা সমস্ত কিছু গুছিয়ে ঘরটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি শুই। আবার এক একদিন ইচ্ছা করে না, মনে হয় থাক যেভাবে আছে, সেই তো সকালবেলা আবার করতে হবে, তাই ওইভাবেই ফেলে রাখি। এই দেখো টেবিলটাও একদম অগোছালো হয়ে আছে, টেবিলটাকেও আমার এখন পরিষ্কার করতে হবে। সমস্ত কিছু ওলট পালট হয়ে আছে, দেখতেই পাচ্ছ। রান্নাঘরের অবস্থা তো আরও খারাপ। ছেলেদের সকালে টিফিন করে দিয়েছি, ওদেরকে খাওয়ানো সব কিছু এখানে পড়ে আছে। এবার এগুলোকে আস্তে আস্তে আমি গোছাবো। বাড়িতে তো কেউ নেই, একা নিশ্চিন্তে সব কাজগুলো করে ফেলবো। আর এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। চলো এবার আস্তে আস্তে কাজে হাত দিয়ে ফেলি। সবার আগে টেবিলটা একটু ফাঁকা করে ফেলি। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলেদের টিফিন বক্স দুটোও এখানে আছে, কারণ ওদের আজকে অন্য টিফিনে টিফিন দিয়েছি, তাই এই টিফিন বক্সগুলো এখানে পড়ে আছে। ঘর বাড়ি যখন সুন্দর থাকে না, দেখতে ভালো লাগে, কিন্তু কতক্ষণ আমি যে এই ঘরগুলো পরিষ্কার করছি বেশিক্ষণ না। ছেলেরা যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ আমার ঘর বাড়িটা ঠিক থাকবে, কিন্তু তারপর যা করে ফেলে ওরা, বিশেষ করে আমার রায়ানটা, ও ঘর একদম পরিষ্কার রাখতে পারে না। সব সময় ছোটাছুটি, হাতে পায়ে ও সবসময় দুষ্টুমি, এটা ছুটছে ওটা ফেলছে, এই করতে থাকে।
চলো, কাজ তো শুরু করে দিয়েছি, আর বাইরে আবার না একটু বৃষ্টি শুরু হয়েছে। এবার এক কাপ চা নিয়ে বসবো। টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার একটু বসে চাটা খেয়ে নিয়ে অন্যান্য কাজ শুরু করব। ঘরের বিছানা তুলতে হবে, ঘর ঝাড় দেওয়া, মোছা, অনেক তো কাজ থাকে। একটা সংসারে একা হাতে কাজ করতে গেলে সকাল থেকে কিন্তু সারা দিন টুকটুক করে কাজ করতে হয়, যেটা আমার ক্ষেত্রে হয়ে থাকে। শুধু ওই না, এখন তো সংসারের কাজ, ছেলেরা বাড়ি আসলে ওদের পেছনেও সময় দিতে হয়, ওদের পড়ানো, ওদের দেখাশোনা করা সব দায়িত্ব একা আমারই। কারণ ওদের বাবা কিন্তু ওদের পড়ানোর দায়িত্বের মধ্যে থাকে না, ও ওর কাজ করতে থাকে। আর সংসারের প্রত্যেকটা কাজ, দায়িত্ব, কর্তব্য সব কিছুই কিন্তু আমাকেই পালন করতে হয়। এই সব কাজের চাপে পড়ে না আর নিজেকে খুঁজে পাই না। নিজের জন্য তো সময় দিতেই পারি না, মাঝে মাঝে নিজের অস্তিত্বটাকেই ভুলে যাই। মা, বৌমা, স্ত্রীর দায়িত্ব পালন করতে করতে নিজের অস্তিত্বটাকেই ভুলে গেছি। আমি যে আমি, সেটা আমি কখনোই খুঁজে পাই না আর। যাই হোক, এটাই হচ্ছে সংসার, এটাই হয়তো জীবন। এইভাবেই চলে যাচ্ছে দিনগুলো। অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। কথা বলতে বলতে ঘরের বিছানার চাদরটাও কিন্তু ঠিকঠাক করে টান টান করে নিলাম। এবার ঘরগুলো মুছে নেব, ঝাড় দেবো, অনেক কাজ। কাজগুলো ঠিক 11:30টার মধ্যে আমি করে ফেলেছিলাম, কারণ সকালে উঠেছি তো তখন 5:30 বাজে। 5:30টার সময় উঠে কিছুটা কাজ করে নিই, সেগুলো আর ক্যামেরা অন করে করি না, তাই সেই কাজগুলো না অনেকটাই এগিয়ে থাকে। যেমন সবজি কোটা বাছা রেডি করে ফেলি, তারপরে তো ছেলেদের স্কুলে পাঠানো অনেক কাজ। আর এই দিকে দেখো, এই ফটোটা অনেক দিন পরে হাতে পেলাম, তাই এখানে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এই এক পুরনো স্মৃতি সামনে চলে এলো। দেখতে দেখতে তো 17 বছর পেরিয়ে এলাম বিবাহিত জীবনের। তাই এইসব পুরনো স্মৃতিগুলো যখন চোখের সামনে ভেসে ওঠে, খানিকটা সময় একটু চুপ করে দাঁড়িয়ে দেখেই নিই যে সেই দিনগুলো তো আর কোনোদিনই ফিরে আসবে না। যাই হোক, চলো সংসারের কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আকাশে কিন্তু মেঘ ভর্তি, বৃষ্টিটা একটু কম আছে, মানে বৃষ্টি এখন হচ্ছেই না। তাই কিছুটা জামা কাপড় ধোয়া কাচা করে রেখে দিলাম। প্রচুর জামা কাপড় জমে গেছে, অল্প অল্প করে ভাবলাম দিই, নাহলে তো গন্ধ হয়ে যাবে। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে ঘরটা মুছতে শুরু করলাম, কারণ রান্নার অপেক্ষায় থাকলে আমার সব কাজের দেরি হয়ে যাবে। তাই টুকটাক করে সমস্ত কাজগুলো এগিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, রান্নাবান্না দেখতে দেখতে অনেকে বোর হয়ে যায়, কিন্তু কি করব, আমার ভিডিওর নামটাই তো এরকম, Day With Mili. কারণ পুরো দিনটাই তো আমার সঙ্গেই কাটে, কিভাবে কাটে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক দিন আমি কি করি, কি রান্না করি, কি খাই, কি পড়ি, সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেইগুলো নিয়েই আমার এই ভিডিওগুলো করা। যাই হোক, রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে হবে উচ্ছে ভাজা, তার সঙ্গে মুগ ডাল, আলু ভাজা, কুমড়োর তরকারি আর বেগুন আলু দিয়ে বড়ির ঝোল। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।